আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমরা আমাদের জীবনের জন্য গুরুত্বপূর্ণ দুইটি দোয়া একদম সহিহ শুদ্ধভাবে শিখব। দুইটির প্রথমটি হচ্ছে মনের অশান্তি দূর করার দোয়া। দ্বিতীয় নম্বরে যেই দোয়াটি শিখব সেটি হচ্ছে ঋণ মুক্তির দোয়া। দর্শক, যেই দুইটি দোয়ার কথা বললাম, এই দুইটি দোয়া ধরেই আমাদের জীবনের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আমরা অনেক সময় অনেক পেরেশানিতে থাকি, অনেক মনের অশান্তিতে থাকি। আপনি যখন অশান্তিতে থাকবেন, যে কোনো বিষয়ে হোক আপনি অশান্তিতে থাকবেন, তখন আপনি এই দোয়াটি পড়বেন। এই দোয়াটি পড়লে আল্লাহ তাআলা আপনার এই দোয়ার বরকতে মনের অশান্তি দূর করে দিবেন। বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটি পাঠ করলে তাহলে আল্লাহ তাআলা আপনার মনে কখনো অশান্তি দিবেন না। তাই এই দোয়াটি সকলেই মুখস্থ করবেন। মুখস্থ করে যখনই মনে অশান্তি আসবে তখনই এই দোয়াটি পাঠ করবেন। তো চলুন দর্শক, শুরু করছি। শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রতিদিন এমন দোয়া কালেমা ও কোরআন শিক্ষার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। চলুন শুরু করছি আজকের সবক। সবকে প্রথম এক নম্বরে দোয়া হচ্ছে মনের অশান্তি দূর করার দোয়া। এই দোয়াটি শেখা হয়ে গেলে তারপরে আমরা ওই দোয়াটি শিখব, সেটি হচ্ছে ঋণ মুক্তির দোয়া। তো চলুন এটা আগে শিখি, মনের অশান্তি দূর করার দোয়া, এই দোয়াটা আগে শিখি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই দোয়াগুলো পাঠ করার পূর্বে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ না বললেও চলবে। আমি আপনাদেরকে এখন শেখাবো, এটি একটি সবক, তাই শুরুতে আউযু বিল্লাহ এবং বিসমিল্লাহ বলে নিলাম। চলুন আমার সাথে বলুন, আল্লাহুম্মা। দর্শক, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বানান করে বলে দিব। আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলুন। আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বললে এই দুইটি দোয়া কয়েকবার প্র্যাকটিস করলে আপনাদের মুখস্থ হয়ে যাবে। আমি এই দোয়াটির বাংলা উচ্চারণ ও অর্থসহ বলে দিব। যাদের আরবি বুঝতে অসুবিধা হবে বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। তো আগে আরবি উচ্চারণটা আমরা শিখি। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল। এখানে এই লামের উপরে একটা খারা জবর ছিল, ছাপাই হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তো এখানে খারা জবর পড়বেন, এক আলিফ টান দিয়ে পড়বেন আল্লাহ। এই আলিফের উপরেও একটি জবর ছিল, আল্লাহ। হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, আল্লাহুম, মিম জবর মা, আল্লাহুম্মা, হুম বলে গুনাহ করতে হবে। আল্লাহুম্মা হামজা দিয়ে নুন ধরবে, হামজা নুন জবর আং, আং, আং বলে গুনাহ করতে হবে। তা দিয়ে আবার এই সিন ধরবে, তাসদিদওয়ালা সিন ধরবে। তা সিন জবর তাস, আং তাস, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। আং তাস, সিন জবর সা, আং তাস, আল্লাহুম্মা আনতাস। আমার সাথে বলুন, আমার সাথে বললে আপনাদের উচ্চারণগুলো অতি দ্রুত শেখা হয়ে যাবে। আল্লাহুম্মা আনতাস, লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। আনতাস সালামু, আনতাস সালামু, আল্লাহুম্মা আনতাস সালামু। ওয়াও জবর ওয়া, মিম দিয়ে নুন ধরবে, মিম নুন জের মিং, ওয়া মিং, ওয়া মিং, মিং গুন্না হবে, ইকফা গুন্না, ওয়া মিং। কাফ দিয়ে এই তাসদিদওয়ালা সিন ধরবে, মাঝখানে আলিফ লাম দুইটা অক্ষর বাদ যাবে। কাফ সিন জবর কাস, ওয়া মিং কাস, সিন জবর সা, ওয়া মিং কাস সা, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, জবরের পরে খালি আলিফ। ওয়া মিং কাসালামু, ওয়া মিং কাসালামু, ওয়া মিং কাসালামু। আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু। তাবারাকতা, তা জবর তা, বা আলিফ জবর বা, বা এক আলিফ টান, তাবা, র দিয়ে কাপ ধরবে, র কাপ জবর রক, তাবারক, তা জবর তা, তাবারকতা, তাবারকতা। ইয়া আলিফ জবর ইয়া, ইয়া, তাবারকতা ইয়া। জাল দিয়ে এলাম ধরবে, জাল লাম জবর জাল, ইয়া জাল, জিম জবর জা, ইয়া জাল জা, লাম আলিফ জবর লা, লা এক আলিফ টান, ইয়া যাল জালা, লাম জের লি, ইয়া যাল জালালি, তাবারাকতা ইয়া যাল জালালি। ওয়াও দিয়ে এলাম ধরবে, ওয়াও লাম জবর ওয়াল, হামজা দিয়ে এই কাফ ধরবে, হামজা কাফজের ইক, ওয়াল ইক, র আলিফ জবর র, ওয়াল ইক র, মিম জের মি, ওয়াল ইক র মি, ওয়াল ইক র মি। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরামি।
এই পর্যন্ত হচ্ছে এই দোয়াটি। শুরু থেকে আমার সাথে আবার বলুন, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু। এই দোয়াটি আপনারা থেমে থেমেও পড়তে পারবেন। থেমে থেমে পড়লে কখন থামবেন, কোথায় থামবেন, দেখুন আমি কোথায় থামি। আল্লাহুম্মা আনতাস সালাম, সালাম বলে এই পর্যন্ত থামবেন, এই মিম পর্যন্ত এখানে বলে থামবেন। মিমের উপরে পেশটা সাকিন হয়ে যাবে এখানে থামলে, সালাম এরকম হবে। তবে এখানে এই একালিফ টানটা জবরের পরে খালি আলিফ, একালিফ টানটা তিন আলিফ টান হয়ে যাবে এখানে থামলে। আল্লাহুম্মা আনতাস সালাম, এই পর্যন্ত থামবেন। ওয়া মিনকাস সালাম, এখান থেকে বলে এই পর্যন্ত বলে থামবেন। ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, এখান থেকে ধরে এই পর্যন্ত বলে থামবেন। তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো দর্শক, আরবিতে আমাদের শেখা হলো এই দোয়াটি। এখন আমরা এই দোয়াটির বাংলা উচ্চারণ শিখব। বাংলা উচ্চারণ হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম। আরবি বুঝতে যাদের অসুবিধা হয়েছে বাংলাটা দেখে ঠিক করুন। আল্লাহুম্মা। দর্শক, আরবি এবং বাংলা এই দুইটার উচ্চারণ কিন্তু একরকম হয় না, অনেক অক্ষরের উচ্চারণ এদিক সেদিক হয়ে থাকে, অন্যরকম হয়ে থাকে। তাই আমি বাংলাটা যখন উচ্চারণ করব আরবির মতো করেই উচ্চারণ করব, আপনারাও আমার সাথে তেমনভাবে উচ্চারণ করবেন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম।
বাংলা উচ্চারণটা আবার ধরুন। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। এই হচ্ছে এই দোয়াটির বাংলা উচ্চারণ। তারপরে এখন বাংলা অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, আপনি শান্তিময়, আপনার নিকট থেকেই শান্তি বর্ষিত হয়, আপনি বরকতময়, হে মর্যাদা ও সম্মানের অধিকারী। এই হচ্ছে এই দোয়াটির অর্থ। দর্শক, দোয়াটি সহিহ মুসলিম শরীফে পাঁচশত একানব্বই নম্বর হাদিস, রেফারেন্স সহ বলে দিলাম। দর্শক, বুঝতে পারলেন দোয়াটি কত গুরুত্বপূর্ণ। দোয়াটির বাংলা উচ্চারণ, আরবি এবং অর্থ সহ আমি আপনাদেরকে শেখালাম। তো দোয়াটি সকলে মুখস্থ করবেন। এখন আমরা দ্বিতীয় দোয়াটি শিখব। দ্বিতীয় দোয়া, আগে তো বলছি দ্বিতীয় দোয়াটি কিসের? ঋণ মুক্তির দোয়া। দর্শক, আমরা অনেকেই ঋণে পড়ে যাই, ঋণ করি, ঋণ আমাদের থাকে। তবে ঋণ করলে, ঋণের পড়ে গেলে কত যে চিন্তা পেরেশানি হয় এটা বলার বাহিরে। তো যখনই আপনাদের ঋণ হয়ে যাবে, ঋণ করবেন, তখন আপনারা এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবেন। এই দোয়ার বরকতে আল্লাহ তাআলা আপনাদের ঋণ পরিশোধ করার তৌফিক দিয়ে দিবেন। তো দর্শক, সকলে মুখস্থ করুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, আল্লাহুম্মা কফিনি। হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ, হা দিয়ে মিম ধরবে, হা মিম পেশ হুম, আল্লাহুম, মিম দিয়ে এই কাফ ধরবে, মিম কাফ জবর মাক, আল্লাহুম্মা ফাজের ফি, নুন ইয়াজের নি, আল্লাহুম্মা কফিনি, বাজের বি, হা জবর হা, বি হা, লাম আলিফ জবর লা, বি হালা, লাম জের লি, বিহালালি, কাফ জবর কা, বিহালালিকা। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক। আইন দিয়ে নুন ধরবে, আইন নুন জবর আন, হা জবর হা, আন হা, র আলিফ জবর র, আন হা র, মিম জের মি, আন হারামি, কাফ জবর কা, আন হারামিক। আপনারা এই দোয়াটির এখান থেকে এই পর্যন্ত বলে এখানে থামবেন। থামলে উচ্চারণ হবে আন হারামিক। মিক, মিম দিয়ে কাপ ধরলে যেমন উচ্চারণ হয় এখানে তেমন উচ্চারণ হবে মিক, আন হারামিক। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি। ওয়া আগো হামজা দিয়ে গইন ধরবে, আগো ওয়া আগো নি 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 একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন। ওয়া আগনিনি বিফাদলিকি, বাজের বি ফা দিয়ে দদ ধরবে, ফা দদ জবর ফাদ, বিফাদ লামজের লি, বিফাদলি কাবজের কি, বিফাদলিকি। ওয়া আগনিনি বিফাদলিকি, আইন দিয়ে মিম ধরবে, আইন মিম জবর আম, মিম দিয়ে এই নুন ধরবে, মিম নুন জবর মাং, আম মাং, মাং বলে গুন্না হবে ইকফা গুন্না। ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান, সিনজের সি ওয়াও আলিফ জবর ওয়া, সিওয়া কাফ জবর কা, আম্মান সিওয়াক, আম্মান সিওয়াক। ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। দর্শক, এই পর্যন্ত হচ্ছে এই দোয়াটি। আমি আবার বলে দিচ্ছি, আপনারাও আমার সাথে বলুন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। আবার বলুন আমার সাথে দোয়াটি। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকি আম্মান সিওয়াক। দর্শক, শেখা হলো আমাদের এই দোয়াটির আরবি উচ্চারণ। এখন শিখব বাংলা উচ্চারণ। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক। আগে বলছি, বাংলা উচ্চারণ করার সময় আমি আরবি উচ্চারণটা করব। আমি আরবি যেমন করে উচ্চারণ করি আপনারাও তেমনভাবে উচ্চারণ করুন। আল্লাহুম্মা আকফিনি বিহালালিকা আন হারামিক। থামলে মিক হবে, না থামলে হারামিকা ওয়া আগনিনি, হারামিকা হবে না থামলে। তো আমরা এখানে থেমে পড়ব। হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আবার বলুন বাংলা উচ্চারণটা, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। দর্শক, এই হলো এই দোয়াটির বাংলা উচ্চারণ। এখন দেখব এই দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, হারামের পরিবর্তে আপনার হালাল রুজি আমার জন্য যথেষ্ট করুন। আপনাকে ছাড়া আমাকে কারো মুখাপেক্ষী করবেন না এবং আপনার অনুগ্রহ দ্বারা আমাকে সচ্ছলতা দান করুন। এই দোয়াটি হচ্ছে তিরমিজি হাদিস নং তিন হাজার পাঁচশত তেষট্টি। তো দর্শক, এটিও সহি হাদিস, তাই এই দোয়াটিও সকলেই মুখস্থ করবেন। দোয়াটি মুখস্থ করে বিশেষ করে নামাজের পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়বেন। পাঁচ ওয়াক্ত নামাজের পরে পড়লে আল্লাহ তাআলা আপনাকে ঋণ মুক্ত রাখবেন। ঋণ হয়ে গেলে ঋণ পরিশোধ করার তৌফিক দিবেন। তো দর্শক, আজকের এই ভিডিওতে আমাদের জীবনের গুরুত্বপূর্ণ দুইটি দোয়া আমরা শিখলাম। সকলে মুখস্থ করবেন, মুখস্থ করে আমল করবেন। আল্লাহ তাআলা সকলকে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার আসবো পরের ভিডিওতে অন্য কোনো সূরা বা দোয়া নিয়ে। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।